প্রিয় চতুর্থ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বইয়ে দেখো 26 নম্বর পেজে এই বছর মাস আর দিনের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আজকের এই ভিডিওর মধ্যে তোমাদেরকে আমি সব সুন্দর করে করে বুঝিয়ে দেবো। তো নয় তোমাদের কোন অঙ্কটা দেওয়া আছে দেখো, ঠিক দেওয়া আছে এরকম করে 2 বছর 3 মাস 20 দিন, দিয়ে যোগ চিহ্ন দিয়ে আবার কি দেওয়া আছে 3 বছর 8 মাস 11 দিন, অর্থাৎ এই প্রথমকার সঙ্গে দ্বিতীয়টা যোগ করতে হবে। দিয়ে দেখো এইরকম করে তোমাদের সব ঘর করে দিয়েছে, দিয়ে এবার এই অঙ্কটা করতে বলেছে। তাহলে আমরা প্রথমে কি করব, একই অঙ্ক আমি তোমাদেরকে ভালো করে আজকের ভিডিওটা দেখবে, আমি তোমাদেরকে 3-4টে নিয়মে এই অঙ্ক কমপ্লিট করে করে দেখিয়ে দেবো, তোমাদের যেটা সুবিধা হবে সেটা করবে। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আগে প্লেন আমরা যোগ করে দেব, এই দিনগুলো প্লেন করে যোগ করে নেব, মাসগুলো যোগ করে নেব, বছরগুলো যোগ করে নেব। এটা হলো একরকম মানে পদ্ধতি বা একটা পদ্ধতি বলতে পারো। তাহলে 20 শূন্য আছে ওপরে, নিচে 1 আছে, দুটোই যোগ করলে 0 আর 1 যোগ করলে কত হয়, 1 হয়। 2 আর 1 যোগ করলে কত হয়, 3 হয়। প্লেন যোগ করে দিলাম, এটা হলো একটা পদ্ধতি। তো এই একটু হয়ে গেল, বাস কাজ শেষ। এবার 8 আর 3 যোগ করলাম কত হলো, 11, ব্যাস হয়ে গেল। 3 আর 2 যোগ করলাম কত হলো, 5 হয়ে গেল। 5 মানে 5 বছর 11 মাস 31 দিন। কিন্তু তোমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই রকম করে যে অঙ্কগুলো আসে তাদের আমরা মাস কতদিনে ধরি, অ্যাভারেজ মাস। অ্যাভারেজ মাস ধরা হয় হচ্ছে 30 দিনে। এই হিসাবটা তোমরা কিন্তু তোমাদের কাছে রেখে দিবে। 30 দিনে কিন্তু আমাদের এই রকম ঘন্টা, এই বছর মাস আর দিনের যে অঙ্কগুলো আছে তাদের অ্যাভারেজ মাস ধরা হয় 30 দিন। তো এখানে দেখো কতদিন বেরিয়েছে, 31 দিন। তাহলে অ্যাভারেজ মাস কত দিনের ধরা হয়, 30 দিনের। এখানে কিন্তু 31 দিন, মানে একদিন বেশি বেরিয়ে গিয়েছে। তোমরা বলো যে ভাবতে পারো যে 31-এর তো মাস হয়, হ্যাঁ হয়, হবে না কেন, হয়। কিন্তু হচ্ছে কি যেহেতু বছর মাস আর দিনের অঙ্কগুলো থাকে তাদের হচ্ছে কি মাসটা অ্যাভারেজ মাস ধরা হয় 30 দিন, তাহলে তোমাদেরকে এই 30 দিন ধরেই হিসাবটা করতে হবে। তাহলে এবার দেখো এইখানে দেখো কি দিয়েছে, মানে একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়েছে, দিয়ে দুটো দেখো গ্যাপ দিয়েছে, কিসের জন্য, এই যে বললাম যে 30 দিন ধরে হিসাব হয়, তাহলে 31 দিন হতে গেলে কি হতে হবে, একটা হতে হবে 30 দিন হলো আর 1, 30 দিন ধরে হিসাব হয় 30 বসে গেল, তার সঙ্গে দেখো 1 যোগ হয়ে 31 হয়ে আছে, তার জন্য 1 আলাদা হয়ে গেল। এবার 30 আর 1 যোগ করো, দেখো 31ই হবে, ব্যাস এইটা কাজ হয়ে গেল। পরেরটা 11 মাস আছে, বসে গেল 11 মাস। 5 বছর আছে, বসে গেল 5 বছর। এবার দেখো 30 দিন হলেই কি বলা হয়েছে, 30 দিনে কি হয়, 30 দিনে হয় এক মাস। এটা নিশ্চয়ই তোমরা সকলে জানো যে 30 দিনে কি হয় এক মাস। তাহলে 30 দিন আছে, তাহলে 30 দিনের এক মাস কার সঙ্গে যোগ হয়ে যাবে? এর সঙ্গে যোগ হয়ে যাবে। 30 দিনের এক মাস কার সঙ্গে যোগ হয়ে যাবে? এর সঙ্গে, মানে পরবর্তী যেটা থাকে তার সঙ্গে। ঠিক যেরকম ঘন্টা মিনিট সেকেন্ডের অঙ্ক যেভাবে করতে হয়, এই বছর মাস দিনের অঙ্ক ঠিক সেইভাবে করতে হয়। তাহলে পড়ে থাকলো কদিন? একদিন পড়ে থাকলো, ওই একটা এখানে এসে বসে গেল। এবার দেখো এইদিকে 11 মাস ছিলই, 11 মাস এদিকে ছিলই, তার সঙ্গে 30 দিন সমান কত মাস হয়? এক মাস। তাহলে এই ঘরটায় কি হবে? এক মাস বসে গেল। বুঝতে পারলে না পারলে না? মানে 11 মাস তো ছিলই, আর 30 দিনের জন্য আমরা আরো এক মাস পেলাম, মানে 30 দিনে যেহেতু এক মাস হয়। এবার এই 5 বছরটা বসে গেল, 5 বছরের কাছেই 5 বছর বসে গেল। এবার কি হবে? এখানে দেখো কি আছে, এক, একটা বসে গেল। এখানে দেখো আর ঘর দেয়নি, তো ঘর দেয়নি মানে কি 11 আর একে কত হয়? 12 মাস। মানে 12 মাসে কি হয় আমরা জানি, 12 মাস সমান কি হয়? এক বছর। 12 মাস সমান, 12 মাস সমান এক বছর। তাহলে এক বছর হয়ে গেলে কি মাসের ঘরে বসে না বছরের দিকে চলে যায়? বছরের দিকে চলে যায়। তাহলে এই ঘরটায় কি হবে? 0। আর 5-এর সঙ্গে 1 যোগ হয়ে গিয়ে কি হবে? 6। তো তোমরা এই ঘরটাতে এইরকম করেও করতে পারো, বা একবারে প্লেন তোমরা এখানে এসে এই ঘরটাতে তোমরা 12 বসাতে পারো, 11-র সঙ্গে 1 যোগ করে 12, আর এই ঘরে একটা 0 বসিয়ে দিতে পারো। এটাও করতে পারো, এটাও করতে পারো। এইটা যদি করো তাহলে পরের লাইনে এসে একবারে প্লেন 6-এর সঙ্গে যোগ করে দেবে, আর এইটা যদি করো তাহলে এই শূন্যটা এই ঘরে বসবে, ওকে এইখানে বসিয়ে দেবে, আর 12-র জন্য 1-এর সঙ্গে যোগ হয়ে গিয়ে 6 বসে যাবে। তো তোমরা এইটাও করতে পারো, এইটাও করতে পারো, তোমাদের যেটা সুবিধা তোমরা ঠিক সেটাই করবে। এবার 10-এর অঙ্কটা এবার আমি তোমাদেরকে করে দিই। এই 10-এর অঙ্কটা দেখো, এর আগে 2 সারি দিয়েছিল, এবার দেখো 3 সারি দিয়েছে। তো যা দিক 3 দিক 4 দিক 5 দিক ওসব আমাদের দেখে লাভ নেই, শুধু পদ্ধতিটা শিখে নাও, দেখবে তোমাদের যা অঙ্ক দেবে সব পেরে যাবে। তো এইটাতে কি দিয়েছে, 10-এরটায় 3 বছর 8 মাস 13 দিন, দিয়ে তার সঙ্গে কি 8 বছর 2 মাস 28 দিন যোগ করতে হবে, তার সঙ্গে আরও যোগ করতে হবে 5 বছর 4 মাস 11 দিন। তো আমরা কি করব, প্রথমে আগে একবারে প্লেন যোগ করে নেব। 8 আর 3 11 আর 1 12, 2 হাতে থাকে 1, 1 আর 1 2 আর 2 4 আর 1 5, কত দিন হয়ে গেল? 52 দিন হয়ে গেল। 8 আর 2 10 আর 4 কত হয়? 14। তাহলে কত মাস হলো? 14 মাস হলো। 8 5 13 আর 3 16 বছর। তাহলে প্রথম ঘরটায় কি হলো? প্লেন যোগ করে 16 বছর হলো, 14 মাস হলো আর 52 দিন হলো। তো এর আগেই আমি কি বলেছিলাম যে এইগুলো কি হয় 30 দিন ধরে হিসাব হয়। তাহলে প্রথম ঘরে আমি কত বসাবো? 30 দিনে এক মাস।
52 থেকে 30 বাদ দিয়ে দেবে, প্লেন বিয়োগ করে দিবে, 52 থেকে 30 বাদ দিয়ে দিলে কত হয় 2, 3, 5 থেকে 3 বাদ দিলে 2, কত হলো 22 দিন। বুঝতে পারলে না পারলে না? 52টাকে কাটিং করে নিলাম, মানে 30 দিনে যেহেতু হিসাব ধরা হয় তাহলে 30 দিন ধরা হলো, আর বাদ বাকি যেটা পড়ে থাকলো সেইটা এইদিকে বসে থাকলো, অর্থাৎ অরিজিনাল দিন হলো এই 22টা। এইবার এখানে দেখো এর আগের মতন আবার সেই ওই একই হিসাব, কি আছে 14 মাস, 14 মাস, তাহলে 14 মাসের কি হয় 12 মাস হচ্ছে কি এইখানে, 12 মাস হচ্ছে এইখানে, কারণ 12 মাসে কি হয় এক বছর হয়, তাহলে 12 মাস হচ্ছে এইখানে, আর পড়ে থাকছে কত দেখো এখানে হবে 2, 2 আর 1 3 হবে, মানে 12 মাসে এক বছর, এখানে 14 মাসে হচ্ছে 2, তাহলে এখানে 2 যোগ 1 তাহলে 3 হবে, এখানে 2 যোগ 1 3, 2 বেশি আছে, 12 মাস থেকে 14 মাস বাদ দিলে হচ্ছে কি 2 মাস থাকে, 2 মাস, আর এখানকার 1 মাস 3 মাস, তাহলে 2 যোগ 1 3 বসাতে পারো, বা প্লেন তুমি এখানে 3ও বসিয়ে দিতে পারো, তোমাদের যেটা খুশি। এইরকম করে দেখিয়ে দিলে আরেকটু ভালো হয়। আর এখানে 16 যেরকম আছে 16 সেরকমই বসে গেল। এবার দেখো ফাইনাল যে অ্যান্সারটা চেয়েছে সেটা এইরকম, তাহলে দিন কত হলো 22, বসিয়ে দিলাম 22 দিন। এখানে মাস কত পাওয়া গিয়েছে 3 মাস। আর এইখানে দেখো 12 আছে, 12 বছর, 12 মাসে কি হয় এক বছর, তাহলে 16-র সঙ্গে আরো 1 যোগ হবে, 16 আর 1 কত হয়ে গেল 17, তাহলে 17 বছর 3 মাস 22 দিন। এটাই হলো তোমাদের 10 নম্বর যে অঙ্কটা আছে তার অ্যান্সার। এই 11 নম্বর অঙ্কটা খেয়াল করো কি দেওয়া আছে, 6 বছর 0 মাস 22 দিন। দ্বিতীয়ত কি দেওয়া আছে তার সঙ্গে যোগ করতে হবে কি 8 বছর 9 মাস 10 দিন। তৃতীয় নম্বরে দেখো কোনো বছর দেওয়া নেই, তো দেওয়া নেই দেওয়া নেই, যা দেওয়া আছে তাই দিয়েই আমরা অঙ্ক করব। বছর দেখো কিচ্ছু দেওয়া নেই, 8 মাস 18 দিন, ব্যাস। তাহলে আমাদেরকে যা দিয়েছে তাই দিয়েই আমাদেরকে অঙ্ক করতে হবে। তো অঙ্কটা কি করে করব, আবার সেই প্লেন যোগ, 8 আর 2 কত হয় 10, হাতে কত থাকে 1, 1 আর 1-এর সঙ্গে যোগ করে কত হয় 2, 2 আর 1 3, আর 2 কত হলো 5, কতদিন হলো 50 দিন। 9 আর 8 কত হয় 17, মাস কত হলো 17 মাস, 8 আর 6 কত হয় 14। তাহলে প্লেন যোগ করে কি হলো 14 বছর 17 মাস 50 দিন। কিন্তু আমরা কি এইভাবে কোনোদিন বলেছি যে 14 বছর 17 মাস 50 দিন? তা আমরা বলি না। সেই কারণে এবার 50 দিনটাকে কাটিং করতে হবে। কিভাবে করতে হবে দেখো, 30 দিন হলো, 50 থেকে 30 বাদ দিলে কত হয় 20 দিন, ব্যাস এদিকের কাজ শেষ। 17 মাস, আমরা ক মাসে বছর ধরি 12 মাসে, তার জন্য এই ঘরে কি বসে গেল 12 মাস। 12 থেকে 17 থেকে 12 বাদ দিলে কত হয় 5, ব্যাস।
14 যেরকম আছে 14 ঠিক সেরকম বসে গেল। দ্বিতীয় লাইনের কাজ শেষ। এবার ফাইনাল অ্যান্সার চেয়েছে, ফাইনাল অ্যান্সারে আমরা কি দেব? দিন কত আছে? 20, 20 বসিয়ে দিলাম। এখানে দেখো মাস কত আছে? 5। আর এই দিক থেকে এইখানে আমি একবারে করে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য, এখানে একটা আমি লিখে দিচ্ছি, কিন্তু এইটা তোমরা লিখবে না, আমি ওপরে লিখে দিচ্ছি। কেন এখানে হলো? এই দেখো, দেখো এই 5 মাসটা আছে, 30 দিনে আমরা জানি এক মাস, তাহলে তার জন্য আরো এক, 5 আর 1 কত হয়ে গেল? 6 মাস। এইটা তোমরা লিখবে না, এটা মনে মনে হিসাব করে নিয়ে এখানে বসাবে, তোমাদের বোঝার জন্য এখানে আমি লিখে দিলাম। এবার দেখো এখানে 14 বছর আছে, আর এখানে 12 মাসে কি হয়? আরো একটা বছর হয়, তাহলে 14-র সঙ্গে কি হবে? 14-র সঙ্গে আরো এক বছর অ্যাড হবে বা যোগ হবে, তাহলে 14 আর এক বছরে কত হলো? 15 বছর 6 মাস 20 দিন। তোমাদের ফাইনাল অ্যান্সার কি বেরালো? 15 বছর 6 মাস 20 দিন। কোনো রকম বুঝতে অসুবিধা হচ্ছে? যদি অসুবিধা হয় তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তাহলে তোমাদের সেই সমস্যা আমি আবার ভিডিও করে তোমাদেরকে সেই সমস্যা সলভ করে দেবো। সেই কারণে তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা তোমরা যে যেখান থেকে একবার যখন দেখবে সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের প্রথম যে টার্মের যে পরীক্ষাটা তাতে আমি প্রত্যেকটা পেজ ধরে তোমাদেরকে করে দিতে পারলাম না বলে অঙ্কগুলো, তার জন্য আমি দুঃখিত, কারণ আমার ইউটিউব চ্যানেলটাই আমি একটু লেটে শুরু করেছি। এবার দেখবে দ্বিতীয় টার্ম, তৃতীয় টার্ম থেকে তোমাদের দ্বিতীয় টার্ম থেকে দেখবে প্রত্যেকটা পেজের অঙ্ক তোমরা একবারে সুন্দরভাবে এরকম করে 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 তোমাদেরকে বুঝিয়ে দেবো, যাতে দ্বিতীয় টার্মের পরীক্ষা আর থার্ড টার্ম মানে ফাইনাল পরীক্ষাতে তোমরা অঙ্কে 100-তে 100 পাবে যদি তোমরা প্রত্যেকটা ভিডিও খুব সুন্দরভাবে দেখো। আর কোনো রকম সমস্যা হলে আমাকে যদি কমেন্ট করে জানাও। এই 12 নম্বরের অঙ্কটা খেয়াল করো, এখানে দেওয়া আছে 4 বছর 5 মাস দিয়ে দেখো ড্যাশ দিয়ে ঘর দেওয়া আছে, তো দেয়নি, মানে এইরকম দেওয়া মানে তোমাদের দিন দেয়নি, মানে কোনো রকম চিন্তা করবে না, এগুলো তোমাদেরকে কনফিউজ করার জন্য এইরকম অঙ্ক দেয়, মানে এখানে কিছু দেয়নি মানে দেয়নি, এখানে কেউ তোমরা নিজেদের মতন সংখ্যা বসাবে না, মানে এখানে দেয়নি এটা। এবার পরেরটায় কি আছে? 5 বছর, আবার সে একই জিনিস দিয়েছে, মানে এখানে এইরকম গ্যাপ দিয়ে দিয়েছে, মানে এখানে কোনো সংখ্যা দেয়নি, মানে তোমাদেরকে এখানকার মাসটা দেয়নি আর এখানকার দিন দেয়নি, তো দেয়নি যা দেয়নি দেয়নি। 27 দিন, 9 বছর 9 মাস 9 দিন, এগুলো দেখো সব যোগ অঙ্ক আছে। তো এইখানে দেখো আজকে তোমাদের বছর মাস দিনের যে যোগ অঙ্কগুলো আছে সেগুলো তোমাদেরকে আজকে করিয়ে দিচ্ছি, আর এর পরবর্তী ভিডিওতে তোমাদের যে অঙ্কগুলো শেখাবো সেগুলো এই বছর মাস দিনের, এবার বিয়োগ অঙ্ক কিভাবে করতে হয় সেই অঙ্কগুলো সেই ভিডিওতে শিখিয়ে দেবো। সেই কারণে তান্নি স্টাডি পয়েন্টের প্রত্যেকটা ভিডিও তোমরা খুব ভালো করে দেখবে।
আর হ্যাঁ, তোমাদেরকে বলে দিই যে সোম, বুধ, শুক্র এই তিনটে দিন 5টার সময় আর 5টা 15, 5টা 5টা 15 এই দুটো টাইমে 6 আর 5-এর অঙ্কের সমস্ত এইভাবে পেজ ধরে ধরে অঙ্ক করে দেওয়া হয়। আর মঙ্গল, বৃহস্পতি, শনি এই তিন দিন সেই 5টা আর 5টা 15 এই দুটো টাইমে এই 3 4 মানে 3 4 দেওয়া হয় হচ্ছে কি ওই মঙ্গল, বৃহস্পতি, শনি 5টা থেকে 5টা 15-র মধ্যে। তাহলে তোমরা সব ভিডিও দেখো। এই অঙ্কটা এবার দেখো, যোগ অঙ্কটা কি আছে, 27 আছে আর 9 আছে, 9 আর সাথে কত হয় 16, 16-র কত বসে 6, হাতে থাকে কত 1, 2 আর একে কত হয় 3, দিন কত হয়ে গেল 36 দিন। 9 আর 5-এ যোগ করলাম কত হয়, 9 আর 5-এ যোগ করলে হয় 14, 9 আর 5-এ 9 আর 5-এ 14, 14 আর 4-এ কত হয় 18। তোমরা এইভাবে করতে পারো, 4 আর 5-এ 9 আর 9 18। এবার দেখো সেম ওই একই জিনিস দেওয়া আছে, তাহলে এখানে 36 দিন হয়েছে, 36 দিনেরকে আমরা ভাগ করে নেব কিভাবে, প্রথম ঘরে দেবো 30 দিন, দ্বিতীয় ঘরে দেবো 6 দিন, ব্যাস কমপ্লিট। 14 মাস, প্রথম ঘরে দিব 12 মাস, দ্বিতীয় ঘরে দিব 2 মাস, 14 মাসটাও ভাঙা হয়ে গেল। 18 বছর আছে, 18 বছর বসে গেল, ব্যাস কাজ কমপ্লিট। তাহলে ফাইনাল রেজাল্ট কি চেয়েছে বা অ্যান্সার কি চেয়েছে, এই দেখো 6 দিন বসিয়ে দিলাম, 6 দিন। এবার আর আমি তোমাদেরকে কিছু দেখাবো না, আমি প্লেন বসিয়ে দিচ্ছি। এখানে বসিয়ে দিলাম, এখানকার 2 মাস আর এখানে 30 দিন সমান কি হয় 1 মাস। এই পাশের যেটা থাকে সেটা এসে এই পাশের এইটার সঙ্গে যোগ হয়ে যায়, আর এইখানে যেটা থাকে সেটার সঙ্গে এই পাশে হচ্ছে কি যোগ হয়ে যায়। ব্যাস এইটুকুই তোমরা জেনে রাখবে, তাহলেই দেখবে হয়ে যাবে। তাহলে 2 মাস আর 1 মাস কত হয়ে গেল 3 মাস, 18 আর 1 কত হয়ে গেল 19। তাহলে তোমাদের রেজাল্ট কি বেরালো বা অ্যান্সার কি বেরালো, 19 বছর 3 মাস 6 দিন। ব্যাস তোমাদের যোগের যে অঙ্কগুলো দেওয়া ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেল। এবার পরের ভিডিওতে তোমরা এই রকম বছর মাস দিনেরই বিয়োগ অঙ্ক করা শিখবে। তাহলে আজকের মতন এখানেই ক্লাস শেষ হলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।